কষ্টের টাকা দিয়ে কিনুন ভালো মানের bike, hundred percent guarantee, engine untouch. আমাদের ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি Honda Xblade, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন এবং ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। বাইকটি খুব কম টাকার ভিতরে বিক্রি করে দেওয়া হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা বাংলাদেশের সব জেলা থেকে বাইকটি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বা চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কষ্টের টাকা দিয়ে কিনুন ভালো মানের বাইক। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার। দেখতে পাচ্ছেন গাড়ির সাথে টায়ার ইনশাল্লাহ অনেক ভালো আছে, দীর্ঘদিন এই টায়ার নিয়ে কিন্তু রান করাইতে পারবেন। এবং মাঠগাট থেকে শুরু করে সবকিছু একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, ঠিক আছে। বাইকটি কিন্তু হাত থেকেও পড়েনি, দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এবং ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। জেনুইন কালার দেখতে পাচ্ছেন আপনারা Honda Xblade. বাইকটির ইঞ্জিন সম্পর্কে বলবো, hundred percent guarantee, engine untouch, ঠিক আছে। আপনারা যেখান থেকেই ক্রয় করেন বা যে যত দূর থেকে আসেন, কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সাইড কাভার থেকে শুরু করে পিছনের সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, এবং এক্সজস্টটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে। পিছনের টায়ার যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু গাড়ির সাথে টায়ার। এবং পিছন সাইড থেকে ব্যাক লাইট দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এক কথায় ফুল বডি একদম ফ্রেশ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকটিতে নাই। বগুড়া বিআরটি থেকে বাইকটি নাম্বার করা আছে, আপনারা সারা বাংলাদেশের সব জেলাতেই বাইকটি রান করাইতে পারবেন, ঠিক আছে। এই সাইড থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই এবং নিচ থেকে সবকিছু একদমই সুপার ফ্রেশ, ঠিক আছে। কষ্টের টাকায় আপনারা ভালো মানের বাইক কিনুন। এই সাইড থেকে যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখে দেয় একটিবার, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, ইঞ্জিনের স্টিকার এখনো আছেই দেখুন। এবং ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায়, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু বাইকটির কোথাও নাই। হ্যান্ডেল বার থেকে শুরু করে সবকিছু একদমই সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। তো বাইকটি আপনাদেরকে একবার স্টার্ট দিয়ে দেখাবো আমি।
দেখতেই পারলেন সাউন্ড। বলবো বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস অনলি এক লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই আপনারা নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলাতেই কুরিয়ার করে থাকি। আমাদের ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ বাইক গ্যালারি। চাইলে আপনারা আসে দেখে শুনেও নিয়ে যেতে পারেন আমাদের প্রতিষ্ঠান থেকে। অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রবাস থেকেও নিতে পারবেন। যারা প্রবাস থেকে এই ভিডিও দেখতেছেন তাদের জন্য সুখবর, দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইক আপনার বাসায় পৌঁছে দেবো, তারপর বাকি টাকা দিয়ে আপনারা নিয়ে নেবেন। ঠিক আছে, এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।